দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির উদ্যোগে বানগড়কে কেন্দ্র করে অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠান বিশ্ব ঐতিহ্য সপ্তাহ উপলক্ষে দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির উদ্যোগে এক বিশেষ আলোচনা শিবির অনুষ্ঠিত হল। শনিবার বেলা চারটা নাগাদ অনুষ্ঠানের আয়োজন করা হয় গঙ্গারামপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ঐতিহাসিক বানগড়ে। আলোচনা সভায় ইতিহাস ও ঐতিহ্য সংরক্ষণ সহ একাধিক প্রসঙ্গ তুলে ধরা হয়। বানগড়ের উন্নয়ন ও সংরক্ষণকে ইস্যু করে তিনটি গুরুত্বপূর্ণ সমস্যা ও তার সমাধানের দিক তুলে ধরা হয় বিশিষ্টজনদের মুখ থেকে। পাশাপাশি অনুষ্ঠিত হয় ঐতিহ্য আড্ডা, যেখানে ঐতিহ্য রক্ষা ও সচেতনতা বৃদ্ধিতে সাধারণ নাগরিকের ভূমিকা বিশেষভাবে আলোচিত হয়। অনুষ্ঠানে উপস্থিত দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সভাপতি তুহিন শুভ্র মণ্ডল, বঙ্গরত্ন পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক সুকুমার সরকার, দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সহ সভাপতি অভিজিৎ সরকার সহ অন্যান্যরা।
আহ, আজকে হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে প্রোগ্রাম করা হচ্ছে, বিশ্ব ঐতিহ্য সপ্তাহ পালিত হচ্ছে এই ঐতিহাসিক বানগড়ে। কিন্তু এই বানগড়কে নিয়ে যেভাবে সম্ভাবনা ছিল, স্থানীয় আবেগ রয়েছে, সেইভাবে তার বাস্তবায়নটা হয়নি। কেন হয়নি আর তার সমাধানটা কি, কি করে এখানে পর্যটন কেন্দ্র গড়ে তুলে একে আরও তার মর্যাদায় ফিরিয়ে দেওয়া যায়, কি মনে করছেন?
আসলে ওই উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কুঞ্জ গোবিন্দ গোস্বামী যে খননটা করেছিলেন, উনি কিন্তু বিস্ময়করভাবে এখানকার সম্ভাবনাটা বলে গিয়েছিলেন। এবং তারপর দীর্ঘ নীরবতার পরে দু হাজার এগারো খ্রিস্টাব্দে, নয় এগারো খ্রিস্টাব্দে যে খনন হয়েছিল, সেখানে তৎকালীন অধিকর্তা তপনজ্যোতি বৈদ্য মহাশয় যেটা বলেছিলেন, খুব গুরুত্বপূর্ণ এবং মারাত্মক কথা বলেছিলেন যে advance village development community culture Bangarh. এবং উনি খনন করে আটটা স্তরে খনন করে যা পেয়েছিলেন সেটা বলেছিলেন যে পোড়ামাটির মেঝে, যা ভারতবর্ষের অন্য কোনো পুরাপ্রত্ন ক্ষেত্রে পাওয়া যায়নি, এবং পোড়ামাটির মেঝে ওই হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার থেকেও প্রাচীন। এই যে বিস্ময়কর বিষয়গুলো উঠে এসছে, সেটার কারণে দক্ষিণ ভারত বা উত্তর ভারত হয়তো কিছুটা বানগড়কে নেগলেক্টেড করে রাখার কারণে বা তারা তারা ম্লান তারা ম্লান হয়ে যাবে, ওই জন্য হয়তো এই দিকে তারা দেন, আমার মনে হয়েছে। এক দু নম্বর কারণ হচ্ছে স্থানীয়, মানে আমাদের স্থানীয় ঐতিহাসিক যারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস নিয়ে গবেষণা করেন, অধ্যাপনা করেন, তারা ছাত্রছাত্রীদের এ ব্যাপারে গবেষণার জন্য অনুপ্রাণিত করছে না যে বিষয়টা প্রাতিষ্ঠানিক স্তরে উঠে আসবে। দেখুন, হরপ্পা মহেঞ্জোদারো উঠে এসছে কিন্তু রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের কারণে, একজন বিখ্যাত ঐতিহাসিক। তো ইতিহাসবিদরা, আমাদের জেলার যারা ইতিহাসবিদ, বিশেষ করে যারা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ান, আমরা দেখেছি বানগড় সম্পর্কে তাদের প্রচণ্ড অনীহা। ওই দেবীকোট বলা হলে একটু আগে কি যেন বখতিয়ার খিলজির মাজার নিয়ে বলছিলেন, বখতিয়ার খিলজির মাজারকে তারা বখতিয়ার খিলজির মাজার স্বীকৃতিই দিতে চান না। এই বিষয়গুলো কিন্তু কেন চান না, অথচ ওটা সত্যিকার অর্থেই বখতিয়ারের মাজার। এর জন্য অনেক প্রমাণ আমি নিজেও খুঁজে খুঁজে বের করেছি, বইও লিখেছি। তো এগুলো আসলে আমাদের ওই অবহেলা, আমাদের নিজেদের অবজ্ঞারও আছে, আমাদের স্থানীয় ঐতিহাসিকদের এগিয়ে আসতে হবে, এটাই আমার মনে হয় প্রধান কারণ।
হ্যাঁ, না, এখনো যে পর্যটন কেন্দ্র গড়ে ওঠেনি, প্রতিশ্রুতি তো আমরা অসংখ্যবার দেখেছি, শুনেছি, এবং তার শুরুটা হয়েছিল সীমানা প্রাচীর দিয়ে, কিন্তু সীমানা প্রাচীর আর পর্যটন কেন্দ্র তো এক নয়। তো কি বলবেন,
সীমানা প্রাচীর হওয়ার আগে যে কথাগুলো হয়েছিল, কলকাতা দিল্লি থেকে যারা এসেছিলেন তারা কিন্তু একটা বলছে এখানে বিষয় একটা ভালো সুদর্শ মানে সুদৃশ্য একটা তোরণ করা, একটা আকর্ষণ, এখানে পর্যটন কেন আসবে? আগে যতটুকু ভগ্নদশায় যা ছিল, এখন যে যেতে গিয়ে আমার তো মনে হয় আবার এটা নতুন করে কোনো বাড়িঘর কেউ করছে কিনা। এই বিষয়গুলো কিন্তু আমাদের মানে যুক্তিগ্রাহ্যভাবে হয়নি। আকর্ষণীয় পর্যটন ক্ষেত্র যতটুকু আছে, যে ইটকাঠ যে কাঠামোগুলো আছে, এগুলোতেও মানুষ আসতে পারে, কিন্তু আকর্ষণ করে আমরা সাজাতে কেন পারছি না? আমাদের স্থানীয় প্রশাসন এবং এখানে একটু বিরোধ আছে, যেটা হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যেটা একটা আলাদা কেন্দ্রীয় শাসিত স্বশাসিত সংস্থা, যেখানে স্থানীয় প্রশাসন যেমন পৌরসভা বা ডিএম এরা করতে পারেন না, কোনো হাত ডিএম হয়তো পারেন অন্যভাবে। তো পৌরসভার চেয়ারম্যান কিন্তু বহুবার চেয়েছিলেন এখানে কিছু সৌন্দর্যায়ন সৃষ্টি করার, বাগান ফোয়ারা যেটা কেউ আগে একটু উচ্চারণ করছিল, সেগুলো একটা সমন্বয়ের দরকার আছে। এই ব্যাপারে হেরিটেজ সোসাইটি বা অন্য কোনো ঐতিহাসিক সংস্থা বা সাংবাদিক সংস্থা বিভিন্ন মহল থেকে দাবি করে এই জিনিসটার যদি সমন্বয় ঘটানো যায়, স্থানীয় প্রশাসনকে ইনভলভ করা যায়, তাহলে বোধহয় কিছু পার্ক বা কিছু সৌন্দর্যায়ন করা যেতে পারে।
এই গাফিলতিটা কার মনে করছেন যে জন্য এক্সিকিউশনটা হচ্ছে না?
গাফিলতিটা দুটো দুটো দিক থেকেই আছে, আর বিশেষ করে আমি বলবো স্থানীয় ঐতিহাসিকদের বেশি দায়িত্ব দায়িত্ব তারা তুলে ধরছেন না।
ওকে, আপনার নাম?
কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এই ব্যাপারে সেমিনার তারা করছেন। আমি দু একজন ইতিহাস কলেজের যারা ইতিহাস চর্চা করেন তাদের বানগড়ের সামান্যতম আগ্রহও তাদের নেই।
আপনার নাম?
সুকুমার সরকার, কালদিঘি বাড়ি, গঙ্গারামপুর।
হ্যাঁ, ধন্যবাদ। আজকে দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে এই প্রোগ্রাম হচ্ছে এবং আমরা প্রত্যেকবার দেখি এই বানগড়কে নিয়ে বিভিন্ন রকম প্রত্যাশা তৈরি হয়, কিন্তু আমরা দেখেছি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফ থেকে দক্ষিণ দিনাজপুরের একমাত্র স্থান যেটা এটা রয়েছে, যেটা রেজিস্টার রয়েছে, সেই জায়গা থেকে সম্ভাবনা থাকলেও তার বাস্তবায়ন এ পর্যন্ত হয়নি। সমাধানটা কোথায়, কি মনে করছেন?
বাস্তবায়ন কেন হয়নি সেটা আমাদের কাছেও অজানা এবং সত্যি কোনো এক অজ্ঞাত কারণে কেন যে হয় না, কিন্তু এটা নিয়ে কিন্তু আমাদের দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটি অনেক তদবির করেছে, অনেক অগ্রসর হয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে আমাদের কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীর কাছেও আমরা এটা কিন্তু স্মারকলিপি জমা দিয়েছিলাম এবং আমি সাক্ষাৎকার নিয়েছিলাম অনেক ইয়ে চেষ্টা করে। হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে তার কাছে ছ মিনিট একটা জিনিস বোঝানো হয়েছিল যে বানগড়টা কেন গুরুত্বপূর্ণ, এবং একটা কথা তিনি বলেছিলেন, প্রতিশ্রুতি বলা যেতে পারে যে এটা হবে। তো তারপরে কিছু সময় পরে বা কয়েক বছর পরে এটার জন্য টাকা স্যাংশন হয়েছে, কি কাজ কতটা হয়েছে তা আমরা সবাই দেখতে পাচ্ছি এবং বাকিটা যতটা হওয়ার কথা ততটা গতিতে হয়নি এটা সবাই নিশ্চিত, কিন্তু কেন হচ্ছে না? এবং এই যে অন্যান্য জায়গায়, অন্যান্য দক্ষিণবঙ্গ বা ভারতের অন্যান্য প্রান্তে যেখানে দেখা যায় ছোট একটা কিছু স্মারক থাকলে বা স্মৃতিসৌধ থাকলে সেটা বড় আকার নেয় পর্যটন রূপে, কিন্তু আমাদের এখানে কেন নয়, ওই ব্রাত্যই থেকে যায়। এই কথাটা কিন্তু আমাদের এখানকার নাগরিক হিসাবে যে আমরা বলছি তা নয়, যে কেউ যখন আমাদের পরিচিত ব্যক্তিরা কোচবিহার বা কলকাতা থেকে আসেন বিভিন্ন কারণে, তখন ওনাদেরকে ঘোরানোর বা পর্যটনের জায়গা বলতেই আমরা এটাই বুঝি, এটাতেই নিয়ে আসি। কারণ তারাও কিন্তু অকপটে এটা স্বীকার করেন এবং বলেন যে কেন এতটা গুরুত্বপূর্ণ জায়গা, এবং যেটা প্রমাণ সাপেক্ষ, যেটা তো এটার এটা নিয়ে কোনো সংশয় নেই। অনেক জায়গা নিয়ে যেমন বিতর্ক রয়েছে, কিন্তু এটা তো একেবারে প্রমাণ সাপেক্ষ একটা ঐতিহাসিক জায়গা, সেই জায়গাটাকে এতটা কেন অবহেলায় রয়েছে এটা তারাও প্রশ্ন তোলেন। তো আমাদের আমাদের মনে হয়, এবং যার জন্য আমরা এই বারবার এই বসা এবা এই জায়গাগুলোতে আসি, যে মানুষজনকে কিছুটা সচেতন হতে হবে, পাশাপাশি প্রশাসনকে তো করতে হবে, কিন্তু প্রশাসন তখনই অগ্রসর হবে যখন মানুষজন চাপ সৃষ্টি করবে। যেভাবে প্রশাসন আমাদের জানি যে আমরা মানুষ যখন খুব একটা সংখ্যক বেশি হয়ে যায় কোনো একটা বিষয় নিয়ে, তখন কিন্তু প্রশাসন সেটাতে অগ্রসর হয়। তো এখানেও হয়তো আমরা খুব কম সংখ্যক ব্যক্তি বলেই হয়তো প্রশাসন এটাতে নড়ে চড়ে বসছেন না, এখানে সংখ্যাটা বেশি হলে হয়তো প্রশাসন নড়ে চড়ে বসছেন, এটাই আমাদের বিশ্বাস। তো আমরা চাই যে মানুষজন বেশি পরিমাণে অগ্রসর হোক, সচেতন হোক আমাদের এইসবের মাধ্যমে, তাতে করে প্রশাসনের উপর একটা চাপ সৃষ্টি করে আমাদের মনে হয় এটা নিয়ে তারাও অগ্রসর হবেন।
আপনার নাম এবং আপনি আপনি কি করেন?
আমি অভিজিৎ সরকার, হেরিটেজ সোসাইটির সহসভাপতি।
ধন্যবাদ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.